নমস্কার, Kakali's own আপনাদের সবাইকে স্বাগত। বেশ অনেক দিন পর আপনাদের সামনে আবার হাজির হয়েছি, কারণ এই কিছুদিন ব্যক্তিগত জীবন নিয়ে খুব ব্যস্ত ছিলাম। যদিও সে ব্যস্ততা বড়ই সুখের ব্যস্ততা। সেই সুখের ব্যস্ততা কেটে গিয়ে এবারে অসুখের অবসর ফিরে আসাতেই আবার সময় পেলাম নিজের এই চ্যানেলটার দিকে নজর দেওয়ার। তো আজকে সেই সুখের ব্যস্ততার কয়েকটা দিন নিয়ে আমার আজ লেখা। লেখার নাম এই বসন্তে, সেটাই আপনাদের পাঠ করে শোনাই। এই বসন্তে, কাকলি সিনহা। সারা বছর ভারী যত্ন করে বাগান সাজাই মনের মতো করে, ছোট্ট দোয়েল মিঠে গলায় গান, বাগান ভরে সুরের কলতান। আকাশ জোড়া রঙের সমারোহ, বসন্ত সাজ রঙিন উত্তরীয়, কচি পাতায় খুশির ঝিলিমিলি, লুটিয়ে পড়া রোদের বরফিলি। বাতাসে দোল ফাগুন উৎসব, ছোট্ট দোয়েল খুশির কলরব। ক্ষণিক সুখের এই বসন্তকালও শেষ হবে জেনে রেশটুকু রেখে গেল। ছোট্ট দোয়েল অন্য বাগান আলো, বসন্ত আজ অন্য কোথাও এলো। চলে যায়, মরি হায়, বসন্তেরও দিন চলে যায়, চলে যায়। ভালো লাগলে একটা লাইক দিয়ে নিজের মতামত জানাবেন, কেমন? ধন্যবাদ।